রাস্তা প্রচন্ড খারাপ, রাস্তাতে গাড়ি চালানোর কোনো পরিবেশে নাই ভাই। এক টিপ চালালে আরেকটি এদের চাকা নষ্ট হয়, নিচে সাসপেন্সার ভেঙে যায়, নানান সমস্যায় জর্জরিত ভাই।
নোয়াখালীর হাতিয়া উপজেলার গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ ভূঁইয়ারহাট জাহাজমারা সড়ক বর্তমানে স্থানীয়দের কাছে মরণখাদ নামে পরিচিত। দীর্ঘদিন ধরে রাস্তাটির বিভিন্ন স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, যা প্রতিদিনই দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এ সড়ক দিয়ে হাজারো মানুষ চলাচল করলেও সংস্কারের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনের উদাসীনতা এবং সংশ্লিষ্ট দপ্তরে গাফলতির কারণেই এই দুরবস্থা। দ্রুত সংস্কার করা না হলে বড় ধরনের প্রাণহানির শঙ্কা রয়েছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা।
অল্প করছে আর বাকিটা করে না, কিন্তু যেটা অনেকটা খারাপ সেটা করে না। কি করবে সেটা তো আমরা জানি না।
ট্রাক চালক সাইফুল ইসলাম জানান, এই রোডের চেয়ে জমি আরও ভালো, এটাকে রোড বলা যায় না। পেটের দায়ে গাড়ি চালানো হয়, একদিন গাড়ি চালালে আর একদিন ব্যথার জন্য আর চালানো যায় না। বিভিন্ন জায়গায় গাড়ি নষ্ট হয়, লোকজন মা মাসি গালি দেয়। বাস চালক সুমন জানান, শুনেছিলেন এই রোডটা মেরামতের টেন্ডার হয়েছে, কিন্তু কেন মেরামত হচ্ছে না তা বোঝা যাচ্ছে না। এভাবে মরণের ঝুঁকি নিয়ে তো রোডে গাড়ি চালানো যায় না।
বুঝতে পারছেন, একদিন চালালে আরেকদিন চালাতে দিতে পারে না। আর যেহেতু বড় গাড়ি চলে না, ছোটোখাটো তিন চাকার সিএনজি চলে।
প্রতিদিনই 1 থেকে 150 টাকার ব্যথার ঔষধ খেতে হয়। নচিমনের ড্রাইভার বাবলু বলেন, এই রাস্তা দিয়ে গাড়ি চালানো যায় না, কয়েকবার মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। পরিবারের ভরণ পোষণের জন্য গাড়ি নিয়ে বাইরে যেতে হয়। এটা রাস্তা নয়, এই রাস্তাকে মরণ খাদ নাম দেওয়া হয়েছে। জীবনের মায়া ত্যাগ করে এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে হয়।
হাতিয়ার রাস্তাটা কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, সেটা আজও জানি না ভাই।
এদিকে হাতিয়া ভূঁইয়ারহাট জাহাজমারা সড়ক মেরামতের কাজে তদারকি কর্মকর্তা উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সৈকতের সাথে ঠিকাদারি প্রতিষ্ঠান সম্পর্কে কথা হলে তিনি তথ্যদানে এই প্রতিবেদককে মাইজদী সদরে গিয়ে আবেদন করার পরামর্শ দেন। এই বিষয়ে সওজের উপবিভাগীয় প্রকৌশলী মোতাহার হোসেন মানিকের সাথে কথা হলে তিনি জানান, ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর কাছে আমরা নোটিশ পাঠাবো, যদি তারা অল্প সময়ের মধ্যে কাজ শুরু না করে তবে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।